আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি এস করিম ভবনের নেটওয়ার্ক সলিউশন IT শোরুমে আসছি। এখানে আপনাদেরকে আজকে দেখাবো এইখানে সকল ধরনের রাউটারের কালেকশন এবং সকল ধরনের অ্যাক্সেসরিজ প্রোডাক্ট। তো আমাদের এই শোরুমে এখানে পাবেন হচ্ছে আপনার নেটিস ব্র্যান্ডের আপনার রাউটার, তারপরে আপনি পাবেন হচ্ছে মার্কুইস, তারপরে আপনি পাবেন হচ্ছে টিপি লিঙ্কের সকল ব্র্যান্ডের সকল ধরনের রাউটার পাবেন। এদিকে আসুন, এগুলো কেটে দেওয়া লাগবে, চিপার মধ্যে তো ঢোকাই মুশকিল। এইখানে সকল ধরনের রাউটার পাবেন আপনার টিপি লিঙ্কের সকল ব্র্যান্ডের রাউটার পাবেন, সকল মডেলের। আসো ভিতরে আসো, হিউজ পরিমাণ কালেকশন আছে ভিতরে। আমি ঢুকতে পারতেছি না, প্রচণ্ড চাপে ঢুকতে হচ্ছে। হিউজ কালেকশন যদি আমি আপনাদেরকে এদিকে দেখাই, দেখেন কি পরিমাণ কালেকশন রয়েছে মার্কুসিসের সকল মডেলের প্রোডাক্ট। এবং কি এইখানে আপনারা আরও পাবেন হচ্ছে আপনার TV box TX20 Pro, আপনারা পাবেন হচ্ছে ডিলিঙ্কের রাউটার, তারপরে আপনারা পাবেন হচ্ছে TX10 Pro, তারপরে আপনারা DBC অনু, এক্সপন, ইপন, অ্যাডাপ্টার সকল কিছুই এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং কি কম্পিউটারের যে কিবোর্ড আছে, কম্পিউটার কিবোর্ড নিতে পারবেন। তারপরে আপনারা কেবল নিতে পারবেন, Cat 6, Cat 5 সকল ধরনের প্রোডাক্ট আছে এখানে। হিউজ কালেকশন আছে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন, আসলে প্রোডাক্টের জন্য ভেতরে ঢোকা যাচ্ছে না। এদিকে যদি আপনাদেরকে দেখাই, এদিকে একটু আসেন, এইখানে দেখেন আপনারা দেখতে পাবেন হচ্ছে ডেকো টিপি লিঙ্কের প্রোডাক্টের X1500, X1500 এই মডেলটা নিতে পারবেন। তারপর হচ্ছে ডেকো এক্স, তারপর এই প্রোডাক্টটা নিতে পারবেন টিপি লিঙ্কের ডেকো AC 1200 এই মডেলটা নিতে পারবেন। তারপর আপনারা নিতে পারবেন হচ্ছে রোজি ব্র্যান্ড রাউটার, রোজি ব্র্যান্ডের প্রোডাক্ট, একদম ইনটেক প্রোডাক্ট। আপনারা চাইলে আপনারা যদি সব ভিজিট করে নিতে চান নিতে পারবেন। আমাদের এখানে হোলসেল প্রোডাক্ট সেল করা হয়, হোলসেলে নিতে পারবেন। আর যারা আপনারা শপে এসে নেবেন তাদের জন্য একটা গিফট থাকবে। সেই ক্ষেত্রে যারা হোলসেলে আপনাদের শপে এসে নেবেন তাদের জন্য আমরা ওয়াটার পট তাদেরকে গিফট দেব। আর এইখান থেকে তবে আমি এইটুকু বলতে পারি, এই প্রতিষ্ঠান থেকে আপনারা যে প্রোডাক্টগুলো নেবেন সেক্ষেত্রে আপনারা যে প্রাইসটা পাবেন রিজনেবল প্রাইস, সেই প্রাইসটা আপনারা আমি আশা করি এলিফ্যান্ট রোডের মধ্যে সবচেয়ে ভালো প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আর দেরি কেন, অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আর যদি আপনারা চান যে সারা বাংলাদেশে আপনাদের প্রোডাক্ট যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের প্রোডাক্ট আমরা কুরিয়ার করে থাকি। আপনাদের কোনো যদি প্রোডাক্ট থাকে, কোনো নেওয়ার মতো প্রোডাক্ট থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো প্রাইজে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঠিক আছে, তো রাখছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।